প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চলেছি কাগজ দিয়ে কি সুন্দর ঘরের ডেকোরেশনের জন্য ফুল বানানো যায়। আমরা এইভাবে কিছু কাগজ কেটে তারপর হচ্ছে সেই কাগজে গোল রোল করে তারপর আঠা দিয়ে আমরা চারটা, চার দুগুণে আটটা এগুলো বানাবো। তারপর হচ্ছে ছোট কাগজ ভাঁজ করে নিয়ে আমরা প্রজাপতি স্টাইলের মতো আর কি, আমরা ছোটোবেলায় যে প্রজাপতি বানাইতাম ওই স্টাইলে হচ্ছে আমরা এরকম কাগজটা ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে কেচি দিয়ে কেটে ফেলবো। তারপর হচ্ছে এই মাঝখানে আমরা যে এই যে ফাঁকা জায়গাটা দেখতেছেন এখানে হচ্ছে আঠা দেব, আঠা দেব যাতে ছুটে না যায়। তারপরে হচ্ছে আমরা এইভাবে কয়েকটা ফুল বানাবো। এরপরে হচ্ছে আমরা আরেকটা কাগজ নিব, সুন্দর একটা কাগজ, কাগজটা এরকম রোল করে তারপরে হচ্ছে আমরা সেটাও আঠা দিয়ে জুড়িয়ে দিব। তারপরে হচ্ছে সেই রোলটাকে আমরা কি করব, চাপা দিয়ে একদম মানে ই করে ফেলবো, চ্যাপটা করে ফেলবো। তারপরে হচ্ছে আমরা ছোট একটা কাগজ নিয়ে আমরা এই কেচি দিয়ে কেটে একটা পাতার মতো বানাবো। এভাবে কয়েকটা পাতা পাতা বানানোর পরে হচ্ছে আমরা আঠা দিয়ে এই রোলগুলো জোড়া লাগিয়ে নেব। জোড়া লাগানোর পরে আমরা হচ্ছে কি সেই রোলগুলো সমানভাবে চার কেটে তারপরে চারপাশে আঠা দিয়ে লাগিয়ে দিব। আঠা লাগানোর পর আমরা সে এই যে চ্যাপটা করে যে রোলগুলো চ্যাপটা করেছিলাম সেগুলো লাগিয়ে দেব। এরপর হচ্ছে ফুলগুলো আঠা দিয়ে সুন্দর করে আমরা এখানে লাগিয়ে দেব। তারপরে হচ্ছে ফুল লাগানোর শেষে আমরা নিচে পাতাগুলো সাজিয়ে দেব। তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সুন্দর ফুল হয়ে গেছে, যেটা আমার ঘরের বইয়ের তাকে আমি লাগিয়ে ফেলেছি। আপনারাও চেষ্টা করুন।